अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
রচিতা, আমার হঠাৎ করে এরকম কেন লাগছে? এখনো পর্যন্ত রচিতা কোনো উত্তর দিল না কেন? আমাকে ওর উত্তরটা জানতেই হবে। না না, আমি এত তাড়াহুড়ো করতে পারি না। আমি রচিতার থেকে অনেক বেশি এক্সপেক্ট করছি। আমার ওকে ভাববার জন্য আরো অনেক সময় দেওয়া উচিত।
আমাকে ক্ষমা করবেন দিদা, আমি এভাবে কাউকে কিছু না বলে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু এতেই আমাদের সবার ভালো হবে। আপনি নিজের খেয়াল রাখবেন দিদা। সরি বাবা, আরও একবার আপনার মেয়ে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। যদি সম্ভব হয় আমাকে ক্ষমা করে দেবেন। মা, আমার ভাগ্যে বোধহয় আপনার ভালোবাসা লেখাই নেই। এতদিন পর যখন সব ঠিক হলো তখনই এমন একটা ঘটনা ঘটলো যে আমি চেয়েও কিছুই ঠিক করতে পারলাম না।
ভগবান, আমার আমার পরিবারকে রক্ষা করো।
যতদিন তুমি ছিলে না, প্রত্যেক মুহূর্ত, প্রত্যেক দিন তোমাকে মনে রেখেছি। এই বাচ্চার সাথে আমার সম্পর্ক আছে, ও এই গোয়েল পরিবারের অংশীদার। ওই বাচ্চাটাই আমার সন্তান, ওই বাচ্চাটাই আমার সন্তান। তোমাকে আরও একবার মনে করাচ্ছি, তোমার এখান থেকে চলে যাওয়াটাই আমাদের সবার পক্ষে ভালো হবে। তোমার আর আমার বাচ্চার ফিউচারের জন্য তোমার চলে যাওয়াটাই দরকার এখন। তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও, তোমার নিহার বাবু। আজকে এই ঝড়টা তো থামার নামই নিচ্ছে না। না আমার এই মনের ভিতরের ঝড়, না এই বাইরের ঝড়। এই ঝড় বৃষ্টিটা না সবকিছু শেষ করে দেয়। বাইরের ঝড়টা কখন থামবে জানি না, কিন্তু আমার এই মনের ঝড়টা তখনই শান্ত হবে যখন আমি রুচিতার সাথে কথা বলতে পারবো।
Ruchita মনে হয় ঘুমোচ্ছে ও। আমার সব সত্যিটা শোনার পরও তুমি আমাকে ছেড়ে চলে যাওয়ার ডিসিশন নিলে। তোমার আর আমার বাচ্চার ফিউচারের জন্য তোমার চলে যাওয়াটাই দরকার এখন। তুমি প্লিজ চলে যাও।
নিহারবাবু, আপনার ইচ্ছের সম্মান রাখছি আমি। চলে যাচ্ছি আমি আপনার জীবন থেকে, আর কখনো ফিরব না। আপনাকে নিজের নতুন জীবনের শুভেচ্ছা।
I am so sorry Ruchi, আমাকে এটা করতেই হতো রুচি। তুমি হয়তো বুঝবে না, কিন্তু কিন্তু যখন একজন নারীর জীবনে তার সন্তান এসে যায় না, তখন তার সমস্ত জীবনটা তার সন্তানকে ঘিরেই, তার সন্তানকে নিয়েই এগোতে থাকে। যদি শুধু ব্যাপারটা আমাকে নিয়ে হতো, তাহলে আমি এই বাড়ি কবে ছেড়ে চলে যেতাম। কিন্তু এখন ব্যাপারটা প্রিয়াকে ঘিরে, আর আমি ওর কাছ থেকে ওর পরিবার ছিনিয়ে নিতে পারবো না। আর তোমার জীবনে কোনো বাচ্চা নেই, তোমার পক্ষে একটা নতুন জীবন শুরু করা অনেক সহজ হবে।
কনগ্রাচুলেশন, আপনি মা হতে চলেছেন।
এই বাচ্চার সাথে আমার সম্পর্ক আছে, ও এই গোয়েল পরিবারের অংশীদার। ওই বাচ্চাটাই আমার সন্তান। তোমার আর আমার বাচ্চার ফিউচারের জন্য তোমার চলে যাওয়াটাই দরকার এখন।
রুচি, নিজের সংসারটাকে বাঁচানোর জন্য আমাকে তোমার সংসারটা নষ্ট করে দিতে হলো। আমাকে ক্ষমা করে দিও।
তাহলে রুচিতা নিজের সিদ্ধান্ত নিয়ে নিল, ও আমাকে ছেড়ে চলে গেল। রুচিতা!